গান গেয়ে উল্লাস করে এক যুবককে পিটিয়ে হত্যা করার ২০ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে একদল যুবক মধু হই হই আরে বিষ খাওয়াইলা গানটি গেয়ে রীতিমতো উল্লাস করতে করতে খুঁটির সঙ্গে এক যুবককে বেঁধে পেটাচ্ছে। পরে ওই যুবকের মরদেহ রাস্তা থেকে উদ্ধার করে পুলিশ। জানা গেছে, ২২ সেপ্টেম্বর ভিডিওটি প্রকাশ্যে আসলেও গত ১৩ আগস্ট রাতে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন আখতারুজ্জামান ব্রিজের নিচে ঘটনাটি ঘটে। ঘটনার পরদিন ১৪ আগস্ট ঘটনাস্থলের কয়েক কিলোমিটার দূরে প্রবর্তক মোড় থেকে ওই যুবকের লাশ উদ্ধার করা হয়। নিহত যুবক নোয়াখালীর সোনাইমুড়ির নূর মোহাম্মদের ছেলে শাহাদাত হোসেন। তিনি চাকরির সুবাদে চট্টগ্রামে থাকতেন। কাজ করতেন স্টেশন রোডে অবস্থিত একটি ফলের দোকানে। এ ঘটনায় তার চাচা মোহাম্মদ হারুন বাদী হয়ে পাঁচলাইশ থানায় মামলা দায়ের করেছিলেন। পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমান বলেন, খুঁটির সঙ্গে বেঁধে যুবককে পিটিয়ে হত্যার ভিডিও ছড়িয়ে পড়ার পর শাহাদাতের স্ত্রী সেটি নিশ্চিত করেন যে মারধরের শিকার ব্যক্তিটিই তার স্বামী। তিনি আরও বলেন, যারা শাহাদাতকে হত্যার সাথে জড়িত তাদের খুব দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এই ঘটনা খুবই কষ্টকর।